আমারও একটি ছবি আছে যেটা আমি আগের বছর করেছিলাম, ইশকাবুনের বিবি, সেটাও ডিরেক্টেড বাই অরিন্দম দাই।
হুম হুম হুম।
তো হ্যাঁ, মানে যারা একটু আনকম্প্রোমাইজিং হয়, মানে যারা একটু পিআর যাদের একটু খারাপ হয়, আমার তো প্যাথেটিক খারাপ বললে আন্ডারস্টেটমেন্ট হয়ে যায়, তাদের জন্য কাজ পাওয়া তো খুবই অসুবিধা হয়।
তাকে অন্যান্য নিজের ছবি ছাড়া অন্য কোনো ছবির সাকসেস পার্টি হোক, প্রিমিয়ার হোক, তেমনভাবে কোথাওই দেখা যায় না। কিন্তু আজকে আমরা পেয়েছি, অধে পেয়েছি, এবং সেখানে বিরিয়ানি খাওয়ার জন্য, যেটা আমি একেবারে বিশ্বাস করতে পারিনি যে প্রচুর বিরিয়ানি নাকি অরুণিমাদি খায়। অরুণিমাদি, এটা কি সত্যি?
যেদিন খাই সেদিন প্রচুর খাই, মানে পুরো পর্দা বিরিয়ানির, মানে এত বড় হাঁড়িতে যতটা বিরিয়ানি থাকে পুরোটা আমি নিজে খাই যেদিন খাই, কিন্তু যেদিন খাই না সেদিন কম কম খাই।
এই যে আমি বলছি যে মানে অভিনেতা অভিনেত্রীদের তো অনেক জায়গায় রেস্ট্রিক্ট করতে হয়, সেটা অনেক কিছু ইচ্ছে থাকলেও করা যায় না। সেক্ষেত্রে অরুণিমাদি কি ইচ্ছেগুলো পূরণ করো?
হ্যাঁ, আমি না কোনোদিনই খুব একটা সাংঘাতিক ডায়েট করি না।
হুম
আমি সব রকম খাবার খাই, এরম না যে আমি ময়দা খাই না, মিষ্টি খাই না, চিনি খাই না, ভাত খাই না, এরা একদম আমি কোনোদিন এরম করিনি। আমি ভাত খাই, ইভেন আপনারা একটু শুনলে অবাকই হয়ে যাবে, আমি রাত্রিবেলা ভাত খাই। শুটিং থাকলে আমি ফিরে গিয়ে রাতে ভাত খাই, দুপুরবেলা ভাত খাই, কোয়ান্টিটি এতটা এতটা মতন খাই।
হুম হুম হুম
রুটি খাই প্রচুর, মানে আমি অ্যাটলিস্ট সারাদিনে দুটো তিনটে রুটি খাই, টোস্ট খাই বাটার দিয়ে, সব রকম খাই, কোয়ান্টিটিতে খাই, কিন্তু চেষ্টা করি হেলদি খাবার খেতে।
হুম
খুব আনহেলদি সাংঘাতিক আগে যেমন খেতাম আমি কচুরি টচুরি খেতে খুব ভালোবাসি, সিঙ্গারা খেতে খুব ভালোবাসি, এগুলো খাই না।
হুম হুম।
আর মিষ্টি, এইটা আমি বলবো যে জেনেটিক্স, মানে ছোট, মানে আমি তো সন্দেশ খাই, মানে রোজ রাত্রিবেলা এখানে শাহি টুকরা, তো হয়তো একদিন খাই।
এখানে আবার শাহি টুকরা, সত্যি
আর রাত্রিবেলা যেটা করি যে আমি সন্দেশটা হাফ করে খাই, সারাদিন হয়তো চিনি অতটা খেলাম না, চায় হয়তো একবার দুবার খেলাম, হাফ খেলাম বা একটা গোটা খেলাম শুটিং না থাকলে।
সেই
মানে আমি না এটা বিলিভই করি না যে এত না খেয়ে থাকো, সাংঘাতিক রেস্ট্রিক্ট করে থাকো, মনে দুঃখ হয়ে যায়, ডিপ্রেশন হয়ে যায়, বরঞ্চ তার থেকে ওয়ার্কআউট করো।
সেই
এবং এটা একদমই না যে তোমাকে জিমে গিয়ে ওয়ার্কআউট করতে হবে, যে যেরকম যারা বাড়ির বউ এত তাদের বাচ্চাদের দেখতে হয়, বাড়ির কাজ করতে হয়, তারা যদি একটুখানি নিজের জন্য যোগা করলো, হাত পা একটুখানি হাত পা ছোড়া, একটু এক ঘন্টা না হলেও অ্যাটলিস্ট কুড়ি মিনিট হাঁটা, এরকম করলেও মানুষ ফিট থাকবে।
বাড়িতে। হুম হুম
আমার কাছে কিন্তু মোটা রোগা সত্যি ম্যাটার করে না, আমার কাছে যেটা সত্যি ম্যাটার করে মানুষ যেন সুস্থ, ইয়েস হেলদি থাকে, সুস্থ থাকে।
হেলদি, সুস্থ। হুম, একদমই তাই। তো সেক্ষেত্রে এতক্ষণ ধরে ইন্টারভিউ দিচ্ছিল, অনেক কথা হচ্ছিল। আমার মানে তোমার একটা কথা শুনে মনে হচ্ছিল, এই যে তুমি বলছো যে না বলা বা সিলেক্টিভ হওয়া অবশ্যই হওয়া উচিত এত বছর, তো সেক্ষেত্রে ফোমো হয় না? মানে যেহেতু আমি আমি একটু আগে বললাম যে তোমার missing out, এবং সেটা ধরো এই যে বিশেষ করে এখনকার দিনে যে আমাকে থাকতেই হবে একটা রেসে, আমাকে আমাকে সবসময় ফোকাসে থাকতে হবে ইন্ডাস্ট্রিতে বিশেষ করে, মানে তুমি এইটাই ভোগো?
Fear of losing, missing out.
না, ভুগি না, কোনোদিনই না। যখন প্রথম প্রথম এসেছিলাম তাও একটা ইনসিকিউরিটি কাজ করতো, সেটা ইনসিকিউরিটি বলবো না, I have to prove myself, এটা প্রথমের দিকে ছিল।
হুম হুম হুম
একদমই নেই, মানে আমি ঘোড়া না তো আমি রেসে দৌড়তে পারবো না, আমি মানুষ, আর কোনো রেসেই নেই আমি, এক দুই তিন চার পাঁচ ছয় কোনোটাতে নেই। আমি একজন অভিনেত্রী, যে অভিনয় করি, যে কাজটা আমার ভালো লাগে আমি এটা বুকের বাঁ দিক থেকে করি, প্যাশনেটলি করি। বছরে একটা কাজ করব, ভালো কাজ করব, দুটো কাজ করব। আর আমার মনে হয় যে আমার দর্শক আমাকে ভালোবাসেন, অ্যাকসেপ্ট করেন, এবং কাজ তো পাই, এত খারাপ পিআর নিয়েও তো আর ওটার জন্য দৌড়ই না, মানে জাস্ট লোককে ভালোবাসছে, প্রশংসা করছে, কাজ দেখছি, এটাই আমার কাছে বড় পাওয়া।
মানে সবসময় আলোতে থাকতে হবে এমনটা কখনোই।
কোনো মানুষ পারে না। তুমি দেখো বম্বের ক্ষেত্রে, বলিউডের ক্ষেত্রেও দেখো বা হলিউডের ক্ষেত্রেও দেখো, আজকে কখনো Deepika Padukone number one, Alia number one, number one কেউ হতে পারে না।
হুম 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 হুম
আজ এর সিনেমা রিলিজ হলো তো ছ মাস তাকে নিয়ে আমরা পাগল হয়ে গেলাম, ছ মাস পর তাকে ভুলে গেলাম, আরেকজনের সিনেমা রিলিজ হলো আমরা তাকে নিয়ে পাগল হয়ে গেলাম। তো এইটা হতে পারে না, কেউ সারা জীবন ওই জায়গাটা ধরে থাকতে পারে না বা ওরম হয় না। আমরা যেটা মনে রাখি পারফরমেন্স, যদি তার কাজটা অসাধারণ হয়, সে হয়তো দু বছরে একটা ছবি করেছে, যেটা আমির খানের ক্ষেত্রে হয়, আমরা কিন্তু মনে রাখি quality.
quality over Quantity, সেটা তুমি সবসময় বিশ্বাস করো।
Yes, correct.
তুমি একটু আগে বলছিলে যে অরিন্দমদার একটা ছবি মুক্তি পাবে, কিন্তু যেহেতু তুমিও জানো অরিন্দমদার সাসপেন্ড হওয়া, সেক্ষেত্রে তার আগামী যে কটা ছবি আছে সেটা নিয়েও চিন্তা রয়েছে। মিতিন মাসি, সেটারও কি হবে জানা নেই, সেটা নিয়ে কিছু ভাব মানে ভাবছো? এবং যেহেতু তোমার পরিচালক, তুমি এই বিষয়টা নিয়ে কি বলবে? মানে খুব আকস্মিক, যেহেতু আমরাও অবাক হয়েছি, কি বলবে অরুণিমাদি?
এটা আমি মানে এক্ষেত্রে কি বলবো, মানে সত্যি খুব খারাপ। আমারও একটি ছবি আছে যেটা আমি আগের বছর করেছিলাম, ইশকাবুনের বিবি, সেটাও ডিরেক্টেড বাই অরিন্দম দাই।
হুম হুম হুম
তো ওই ছবিটাও রিলিজ হবে নেক্সট ইয়ারে হয়তো হবে। আমার মনে হয় কোথাও হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানুষের খারাপ লেগেছে,
হুম
সেটা ওদের ওপরেই বলার। কারণ কি হয় জানো তো, ওই পার্টিকুলার জায়গাটায় তো আমি ছিলাম না, আমি দেখিনি কি হয়েছে, তো মানে কারোর হয়ে বলাটা খারাপ লাগে না।
ছিলেন। হুম হুম
আমার মনে হয় যাই হোক, মানে মিটমাট করে নেওয়া উচিত। কোথাও হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংও হতে পারে, এবং কোনো মানুষের যাতে খারাপ না লাগে সেটা অরিন্দমদার ক্ষেত্রেও এবং মেয়েটির ক্ষেত্রেও সেটা দেখা উচিত। এবং ইন নিয়ার ফিউচার আমাদেরও একটু কশিয়াস হওয়া উচিত। মানে এটা আমি এই ইনসিডেন্টটা নিয়ে বলছি না, কিন্তু আমি ইন জেনারেল সিনেমা লাইন নিয়েও বলছি না, আমি তোমার প্রফেশনের ক্ষেত্রেও বলছি, যে কোনো প্রফেশন কর্পোরেটে কাজ করার যারা করেন তাদের ক্ষেত্রেও একটু বিহেভিয়ারটা না আমাদের বোঝা উচিত, কারণ সব মানুষ তো একরকম হয় না।
একদম একদম। হুম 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 হুম
আমি আমার বেস্ট ফ্রেন্ডকে চুলে মুঠি ধরে টানি, কিন্তু আমি তো সবাইকে সেটা করতে পারবো না। তো একটু কশিয়াসলি মেশা উচিত যাতে কোনো মানুষের খারাপ না লাগে।
আর বেশি সময় নেব না, কিন্তু একটাই প্রশ্ন করব যে এই যে কম্প্রোমাইজ করা নিয়ে কথা ওঠে, এবং অনেক ক্ষেত্রেই এটা বলা হয় যে যারা কাজ করছে না তারা কম্প্রোমাইজ করেন না বলে কাজ করতে পারছে না, যে যতটা বোঝাপড়াটা বাড়াতে পারবে তার বেশি কাজ। এটাই কি তুমি বিশ্বাস করো, বা তুমি কখনো এই পরিস্থিতির সম্মুখীন হয়েছো?
আমি জানি না, এটা নিয়ে আমি কোনো উত্তর দিতে পারবো না। তবে হ্যাঁ, মানে যারা একটু আনকম্প্রোমাইজিং হয়, মানে যারা একটু পিআর যাদের একটু খারাপ হয়, আমার তো প্যাথেটিক খারাপ বলে আন্ডারস্টেটমেন্ট হয়ে যায়, তাদের জন্য কাজ পাওয়া তো খুবই অসুবিধা হয়।
হুম। সেটা কি তোমার অন্যতম কারণ মনে হয় তোমার জন্য অরুণিমাদি?
আমার ক্ষেত্রে এটা ডেফিনেটলি আমি একটা কারণ আমি মনে করি, because আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, মানুষকে এন্টারটেন কম করি, আর পিআর তো মানে এত আমি যে টিকে গেছি এত বছর ইন্ডাস্ট্রি, এটাই তো বিশাল ব্যাপার।
হুম। হুম। সেটাই।
কি করে কোথাও কিছু না দেখতে পা, তুমি আমায় বলো কতদিন বাদে, মানে সিনেমার প্রচারের জন্য বেরোই, আবার বাড়িতে ঢুকে যাই, কোথাওই যাই না।
সত্যি। ব্যাস।
তো এটা ডেফিনেটলি কাজের ক্ষেত্রে। আর ডেফিনেটলি I am choosy.
হুম।
হয়তো অনেকের জেনুইন অনেক ডিরেক্টরস আছেন যারা কাজ করতে চান, তাদের মনে হয়েছে যে উনি হয়তো করবেই না বা কোনো একটা পার্টিকুলার সংস্থার সঙ্গেই কাজ করবে, এরম কোনো ব্যাপার নেই।
হুম।
ইন্টারেস্টিং ক্যারেক্টার হলে মানে কি হয় না, ইনিশিয়ালি তুমি দুটো তিনটেকে যখন না করে দাও তখন লোকের একটা ধারণা হয়ে যায়।
সেটাই। আর করবে না। সেই শেষ করব, কিন্তু একটু মিষ্টি মুখ দিয়ে শেষ করবো, মানে খাওয়াতে পারবো না, মিষ্টি মিষ্টি কথা বলে শেষ করি। খুব কঠিন কঠিন কথা হয়ে গেছে। যে আজকে কিছু খেয়ে যাচ্ছ আজ থেকে যেহেতু আছো, তাই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না একটু খেয়েছি আর একটু খাবো, বাড়ি গিয়ে খাবো, ওই জামা কাপড় চেঞ্জ করে ভালো করে বসে আর কি খাবো।
আচ্ছা, একদম রিল্যাক্স করে।
আজকে ইচ্ছে আছে জাফরানি কাবাবটা খাবো।
Thank you so much. শেষে কি বলবে অরুণিমা?
তোমার চ্যানেলের নামটা বলো।
আমার Aam Arpita, নিজের চ্যানেল।
Aam Arpita, ও নিজের?
হ্যাঁ।
আচ্ছা, নমস্কার, আমি অরুণিমা, Aam Arpita সকল দর্শককে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। খুব আনন্দ করে মজা করে খাওয়া দাওয়া করে নতুন জামা কাপড় পরে পুজো কাটান, ভালো থাকুন।